আর কয়েকটা দিন পরেই তোমাদের এইচএসসি পরীক্ষা। এই সময় তোমাদের অনেক টেনশনের মধ্যে তুমি আছো। তুমি এই মধ্যে হয়তো চিন্তা করতে পারো যে ইনশাল্লাহ কীভাবে কিছু শর্ট ট্রিক্স ফলো করে তোমার এইচএসসিতে তুমি ইনশাল্লাহ A+ পাবা, তাই না? এটাই তো তোমার টার্গেট। তো এরকম তিনটা টার্গেট বলি, যেটা আমি শেষ সময় অ্যাপ্লাই করছিলাম, আলহামদুলিল্লাহ আমার জিপিএ ফাইভ আসছিল। তো তুমি এটা অ্যাপ্লাই করতে পারো, এটা তোমার ক্ষেত্রে হয়তো ইনশাল্লাহ খাটতেও পারে, নাও খাটতে পারে, তোমার ওপর। তুমি যদি ভালো মনে করো তাহলে ইনশাল্লাহ করতে পারো। আমি জাস্ট তোমাকে এই জিনিসগুলো একটু দেখায় দিব, ঠিক আছে? তো প্রথমত বলবো যে তোমার ইম্পর্টেন্ট টপিক যেগুলো আছে এবং গ্যাপ যেগুলো আছে সেগুলোকে তুমি ফাইন্ড আউট করো এবং সেটা কমপ্লিট করো, ঠিক আছে? তুমি অলরেডি ফার্স্ট ইয়ার পড়ছো, সেকেন্ড ইয়ারে পড়ছো, তারপর তোমার টেস্ট পরীক্ষা পার করছো, মডেল টেস্ট দিলা, তারপরে বিভিন্ন অনলাইন অফলাইন ওয়ান শট বা ফুল ক্লাস, যে অনেক কিছুই তো করলা, তাই না এতদিনে? তো এই সময়ে তুমি হয়তো বুঝতে পারছো যে কোন চ্যাপ্টারের কোন জায়গাটা বেশি ইম্পর্টেন্ট, তাই না? ইম্পর্টেন্ট টপিকগুলো তোমার অলরেডি আইডেন্টিফাই করা হয়তো হয়ে গেছে, বা যদি না করে থাকো বা একটু যদি এই ব্যাপারে কম জানো, তাহলে মোটামুটি চ্যাপ্টারগুলোর যেগুলো যে চ্যাপ্টারে পড়বা সামনে সেই চ্যাপ্টারগুলোর ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি যেন আইডেন্টিফাই করে পড়ো, ঠিক আছে? এবং তোমার যে গ্যাপগুলো আছে সেই গ্যাপগুলো তুমি অলরেডি একটা খাতায় লিখে ফেলতে পারো। এই নিয়ে আগেই কীভাবে কী করবা প্ল্যানিং ভিডিও দিছি, সেটা দেখে আসতে পারো। তো তুমি তোমার গ্যাপগুলা লিখে খাতায় লিখে তুমি সেগুলা ডে ওয়াইজ ভাগ করে তোমার এই যে সামনে আর কয়েকটা দিন পরে যে এইচএসসি পরীক্ষা, এই সময়টাতে তুমি তোমার গ্যাপগুলা ফিল আপ করতে পারো এবং ইম্পর্ট্যান্ট টপিকগুলো পড়তে পারো। এরপরে যদি বলি তোমার হলো বোর্ডের কোয়েশ্চেন সলভ করা এবং তোমার রিভিশন দেওয়া। তো এটা মোটামুটি সবাই বলছে, তুমি নিজেও জানো বোর্ডের প্রশ্ন সলভ করতে হবে, তাই না? তো বোর্ডের প্রশ্ন যদি এখনও সলভ কম করে থাকো কোনো একটা চ্যাপ্টারে, বা কোনো একটা চ্যাপ্টার হয়তো ধরো নাই, এরকমও যদি হয় তাহলেও বলবো ওই চ্যাপ্টারটা ইম্পর্ট্যান্ট টপিক এবং বোর্ডের প্রশ্ন সলভ করো। আর যেগুলো পড়া হয়ে গেছে সেগুলা তুমি রিভিশন দাও। আর ফাইনালি যেটা বলবো সেটা হলো যে এক্সাম প্ল্যানিং এবং উইক যে পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে তুমি কাজ করো। অর্থাৎ তোমার হলো দেখো, তুমি যতই পড়াশোনা করো, যতই সিলেবাস কমপ্লিট করো কিংবা রিভিশন দাও না কেন, একটা কথা সবসময় মাথায় রাখবা, সেটা হলো যে যে কোনো এক্সাম হোক, তোমার এইচএসসি পরীক্ষা হোক, কলেজের এক্সাম হোক, মডেল টেস্ট হোক, কিংবা তোমার ধরে নাও যে অ্যাডমিশন টেস্ট হোক, যে কোনো কিছুই হোক, তোমার এক্সামে একটা প্ল্যানিং থাকতে হবে। তোমার মনে করো যে বা Bangla first paper, second paper, English first paper, second paper থেকে শুরু করে একবারে লাস্টের ম্যাথ পর্যন্ত যতগুলো এক্সাম আছে সবগুলো পরীক্ষার ঠিক যখন মনে করো যে তুমি তোমার পরীক্ষার জন্য মনে করো তোমার ছাব্বিশে জুন বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা, তো তুমি এখন তেইশ তারিখ বা চব্বিশ তারিখে যখনই পড়তে বসবা তখনই তুমি ওই প্ল্যান একটা নিজের সাথে নিজে সাজায় নিবা যে আমি এইভাবে এইভাবে পড়বো এবং ওই যে মানে পরীক্ষার হলে আমার প্ল্যানিংটা কী হবে, কোন কোন চ্যাপ্টার তুমি কোন কোন গদ্য পদ্য তুমি ভালো পারো, কোন কোন গদ্য পদ্য থেকে তুমি অ্যান্সার করবা, এই প্ল্যানিংটা একটু ভালো মতো নিজে নিজে করে নিবা। এটা মনে করো যে হ্যাঁ চিন্তা করছি এটা এটা করে নেবো, এরকম করলে হবে না। সবচেয়ে ভালো হয় যদি খাতায় কলমে যদি লিখে ফেলো তাহলে ভালো হয়। আর অবশ্যই মনে করো তুমি যদি এক্সাম প্ল্যানিং ভালো মতো করো, ইনশাল্লাহ অনেক কিছু আগায় থাকবা। যেরকম তোমাকে আমি যদি একটা কথা বলি, মনে করো আমি যেটা করতাম যে মনে করো যখন সৃজনশীল মানে সিকিউ লেখা থাকতো না, তো ধরে নাও যে আমি হ্যাঁ এটা একটা এভাবে করতাম যে মনে করো একুশ মিনিট করে করে সাতটা সৃজনশীল লেখা, তো আমি এরকম করতাম যে দশটা তিরিশে মনে করো আমাদের এমসিকিউ যদি নিয়ে নেয় তাহলে দশটা তিরিশ থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত আমি প্রথম সিকিউ লিখবো, দশটা পঞ্চাশ থেকে পরবর্তী বিশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সেকেন্ড সিকিউ লিখবো। এরকম করে লিখতে লিখতে মোটামুটিভাবে পাঁচ থেকে সাত মিনিট বাঁচতো, লাস্টে রিভিশন দিতাম। তো এরকম করে যে প্ল্যানিংগুলো আছে তুমি প্ল্যানিংগুলো করে নিতে পারো। তো এই তিনটা পয়েন্টই ফাইনালি যদি আরেকবার একটু রিক্যাপ করে দিই, ইম্পর্ট্যান্ট টপিকগুলো যেগুলো আছে এবং গ্যাপ যেগুলো আছে সেগুলো ফাইন্ড আউট করো এবং রিভিশন দাও। এরপরে তুমি যদি এগুলো করে থাকো তাহলে বোর্ডের প্রশ্ন যেগুলো আছে সেগুলো বোর্ড কোয়েশ্চেন রিভিশন দাও এবং মূল বইয়ের টপিক রিভিশন দাও এবং এক্সামে কীভাবে কি অ্যান্সার করবা সেগুলো প্ল্যানিং করে নাও এবং উইক পয়েন্টগুলো রিভিশন দাও কিংবা উইক যদি থাকে তাহলে পড়ে ফেলো। তো সামনে এইচএসসি পরীক্ষা আছে, অল the best, ভালো মতো পরীক্ষা দাও। এছাড়াও যদি কোনো হেল্প লাগে বা তোমার যদি পার্সোনাল কোনো সমস্যা থাকে এর বাইরেও তাহলে কমেন্টে জানাও, ইনশাআল্লাহ অ্যান্সার দিয়ে দিব। তো ভালো মতো এইচএসসি পরীক্ষা দাও আর এই কয়েকটা দিন বাকি আছে ভালো মতো প্রিপারেশন নাও।